তো শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আমি শিলা। তো তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
গালে হাত দিয়ে কি করছে? বাবু গালে হাত দিচ্ছে কেন শোনা?
সকাল সকাল আবার বেরিয়ে পড়েছি, চললাম দক্ষিণেশ্বর মায়ের দর্শনে।
এটা দিদি
এইখানে স্কুল, এখানে একটা, তো চললাম আমরা পুজো দিতে দক্ষিণেশ্বর মন্দির। আগে গঙ্গা স্নান করব, তারপর মায়ের দর্শন করব। তো একটু দেরি হয়ে গেল, চলো ঠিক আছে। মেয়েটাকে দেখো গালে হাত দিয়ে কি না কি ভাবতে ভাবতে চললো। এই দেখো সকাল থেকে কান্না কাটি, এখন এবার মুখে হাসি বেরিয়েছে। চলে।
আগে স্নান করে না, তারপরে এসে রেখে যাবে, তারপরে তো রাখতে হবে।
হ্যাঁ
আর এদিকে আসো মাসি।
হ্যাঁ, ওই তো গেট, ওই ঢুকতে হবে। তো আমরা এবার যাচ্ছি গঙ্গা স্নান করার জন্য।
দক্ষিণেশ্বরেরই কতবার করবে, তিনবার চারবার তো
তো আমরা এবার গঙ্গা স্নান করব, তারপর মায়ের পুজো দেবো। তো এই দেখো মা গঙ্গা, লোকে সাঁতারও কাটছে, আমাদেরকে তো জল দেখেই ভয় লাগছে, সাঁতারও কাটছে।
জয় গঙ্গে, জয় গঙ্গে, জয় গঙ্গে। চলো চলো চলো, দিদি কোথায় চালু করছে?
তো সবাই স্নান করছে, দিদিরাও স্নান করতে চলে গেছে। দিদিরা স্নান করে এলে আমরা স্নান করতে যাবো মাতা মাতে, তো তারপর পুজো দেবো। আর ওই দেখো, ওই দেখো, আমি করবো তো, দিদি আসুক দাঁড়াও, তো এগুলো ধরো।
এখানে দাঁড়াও মা, এইখানটা দাঁড়াও, দিয়ে চলে যাবে তো আবার একসাথে করে নেবে।
তো গঙ্গা স্নান টান হয়ে গেল, এবার যাবো মন্দিরে পুজো দিতে। সব কিছু হয়ে গেছে, সবাই শাড়ি টাড়ি পরে নিয়েছে, এবার চললাম মন্দিরে।
চান হয়ে গেল,
এই দেখো পিছনের ভিউটা দেখো কত সুন্দর। আর ওই দেখো আমার পরি,
হয়ে গেল, হয়ে গেল।
আমার সোনাটা বাবার কাছে আদর খাচ্ছে।
চলো মন্দিরে যাই, কিন্তু এখানেই আমি এন্ড করছি, কারণ এরপর আবার শুরু হবে, কারণ মন্দিরের ভেতরে তো মোবাইল নিয়ে যেতে দেবে না, সেই জন্য তোমাদেরকে মন্দিরের চূড়াটাই দর্শন করে দেবো। মন্দির তো দর্শন করাইতে পারবো না মায়ের।
ও
তো চলো সবার হয়ে প্রার্থনা করে নেবো, সবাই যেন ভালো থাকে।
ও
তো যাই এবার মন্দিরে মায়ের দর্শনে সব কিছু জমা দিয়ে
ও
দেওয়া হয়ে গেছে, মোবাইল ফোনও নিয়ে নিলাম। আর এই দেখো আমার পিছনে মন্দির, সবাই মিলে খুব ভালো করে মায়ের দর্শন হলো। তোমাদেরকে মন্দিরের চূড়া দর্শন করিয়ে দিই। এই দেখো মন্দিরটা, মন্দিরের চূড়া দর্শন করো না, সবার কাছে এটাই প্রার্থনা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাবু পুজোর ফুল পুজো দিয়ে চলো চললাম। এবার ব্রেকফাস্টটা করে নেবো। আমাদের আজ আবার যাওয়া শিল্পার বাড়ি, মানে আমার বুঞ্জির বাড়ি যাওয়ার আছে, তো বাড়ি ফিরেই আবার বেরোবো। এই জন্যে এখানে আর বেশিক্ষণ টাইম দিতে পারলাম না, পরের বার এসে আবার সবটা ঘুরে তোমাদের সাথে শেয়ার করবো, সব ঘুরবো। আর এখন চললাম। ওই দেখো মা আসছে, দিদি আসছে, আর মনীষা ফটো তুলছে। আর একবার তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করি। ওই দেখো মায়ের মন্দির, মা ভবতারিণী, খুব ভালো লাগে জানো তো। আর আমার জানো তো ঠাকুর ঠাকুর দেবতা, মানে এইসব আধ্যাত্মিক ব্যাপারটা আমার মধ্যে একটা অন্যরকম শান্তি দেয়।
আর এই দেখো শ্রী শ্রী রামকৃষ্ণদেব, তো খুব ভালো লাগে। আর রামকৃষ্ণের চরণে প্রণাম জানাই। তো এখন আমরা চললাম সকালবেলায় কিছু খাওয়ার জন্যে, পেট পুজো করার জন্য। তারপর আবার বেরোতে হবে, একটু তাড়াও আছে আমাদের।
মিষ্টি মিষ্টি মিষ্টি।
ডাল চলে এসেছে, তারপর মোটা মোটা কমলা ভোগ, হ্যাঁ ডাল খাচ্ছে, ছোলার ডাল।
কালার দাও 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 দাও, তুমি পারবে না, জামাই পড়বে মা, আমি খাইয়ে দিই। ভালো। ওহো হো,
মা জলের বোতলটা দাও তো। এই দেখো বিখ্যাত
মিষ্টি নিয়ে নিন একটা একটা। হ্যাঁ
ছোলার ডাল আর হিঙের কচুরি চলে এসেছে, এবার আমরা এটা খাবো।
থাক, ওতেই থাক নইলে।
যদিও শিল্পার বাড়িতে ব্রেকফাস্টের ব্যবস্থা আছে, কিন্তু কি বলতো এখানে এসেছি আর ছোলার ডাল হিঙের কচুরি না খেলে কি আর ভালো লাগে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও এই নাও এই নাও এই নাও।
ওই জন্যে এখানে ব্রেকফাস্ট করেই যাচ্ছি, ওখানেও একটু খেয়ে নেবো।
হুম।
খুবই টেস্টি।
বাবুর মুখ আসছে না।
আমরা বেরিয়ে পড়েছি, এই ঢুকলাম, ঢোকার পরেই আবার ড্রেস চেঞ্জ করে আবার বেরিয়ে পড়েছি, শিল্পাতে বাড়ি যাব।
তারপর গেছি। এই যে শিল্পা, এখানে একটা ঝিল আছে, ঝিলটা খুব সুন্দর দেখো। আর গরমের সময় জল দেখলে তো মনে হয় স্নান করে নি না, খুবই সুন্দর এরিয়া। আর এই দেখো নাচ জামাইয়ের হাত ধরে মা চললো। তোমরা পৌঁছে গেছি। আর এই দেখো মাসির সাথে আসছে।
ও এই তো দাও দাও।
অনেকক্ষণ এসেছি শিল্পাতে বাড়ি, তো খাওয়া ঠান্ডা খাওয়া সব কিছু হয়ে একটু গল্প আড্ডা করছিলাম।
ও
এবার খাওয়া দাওয়া শুরু হবে। আড্ডা দেওয়ার পর ওই দেখো মা খেতে বসেছে, কত কিছু রান্না করেছে। দেখো দিদি কত কিছু রান্না করে রেখেছে। দেখো আমার মেয়ে দেখো ঘাঁটাঘাঁটি করছে, অনেক কিছু রান্না, দেশি মুরগির ঝোল, মাছের ঝোল, পটল ভাজা, শাক ভাত, অনেক কিছু। তো চলো খাওয়াটা এনজয় করি।
পুরো 80। আচ্ছা ঠিক আছে, তাহলে তো খুবই ভালো। ওই দেখি, বাহ, ভেরি গুড।
আসো বাইরে থেকে কেন? হ্যাঁ,
ইংলিশ মনে আছে আর 60-20।
ও
এই তো মানে 72 আর 80, মানে দুটোই তুমি পড়াতে।
না তো মানে বাংলা English only.
Very good.
আর সব পেয়েছে ভালো, সব ভালোই পেয়েছে, ভালো লাগছে। উনি দেখ, উনি আর উঠলো না।
শুনে শুনে তোরা তারপরে যাবি। ও বাবা, তোরা তো এক
ও দেখো ঘুমাতে।
হ্যাঁ
চলো।
এবার আমরা ফিরে যাব, এই জন্য চলে এসেছি। এখানটায় একটা মন্দির আছে, কালী মন্দির, রাধাকৃষ্ণ, ভোলেনাথ, সব কিছুর মন্দির। তো এখানটায় অপেক্ষা করছি ওলার জন্যে। ক্যাব বুক করা হয়ে গেছে। তো এবার ক্যাবটা কখন আসে, অনেকগুলো ক্যাব ক্যান্সেল করার পর এই ক্যাবটা পেয়েছি। এবার দেখা যাক কখন আসে। তো দেখো রাধাকৃষ্ণ মানে মূর্তিটা কত সুন্দর লাগছে। দেখো ক্যাব আসতে আসতে দিন থেকে সন্ধ্যা হয়ে গেল। এবার অনেকটা রাস্তা যেতে হবে, একটু একটু টেনশন হচ্ছে আমার। তো অ্যাটলিস্ট লাস্টে ক্যাব এলো, কিন্তু ক্যাবের যে ড্রাইভার তাকে দেখে আমরা একটু ভয়ই পেয়ে গিয়েছিলাম। কেন? কারণ বেহালা কালিকাপুর থেকে আমাদের রাস্তা অনেকটাই, আর একা একা আমাদের সাথে কোনো মানে ছেলে ছিল না, আমরা মেয়েরা চারজন মেয়েই ছিলাম। তো এখন আমরা যাচ্ছি বাবুরঘাটের পাশ দিকে। এই দিকটা খুব সুন্দর লাগে, কোনো দিন আসবো এখানেও ঘুরতে যখন কলকাতা আসা হয়েছে। তো আজকের দিনটা খুবই এনজয় করলাম, জীবনের একটা স্মরণীয় দিন। সকালবেলা উঠে মায়ের দর্শন করে, মায়ের গঙ্গা স্নান করে মায়ের পুজো দিলাম। তারপর শিল্পার বাড়ি এলাম, শিল্পার বাড়িতেও খুব মজা হলো, আনন্দ হলো, খাওয়া দাওয়া হলো। তো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের এই ব্লগে কিছু ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye, good night.